Welcome to I K Study Force Academy. আবারও খুব খুব খুশির খবর তোমাদের জন্য। তোমরা যারা টার্গেট ডাব্লিউবি দু হাজার চব্বিশ অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশ হতে চাও তাদের জন্য ভীষণ ভীষণভাবে খুশির খবর। কি খুশির খবর? ইয়েস, যে ভ্যাকান্সির কথা বলা হয়েছিল, যে আমরা যে ভ্যাকান্সির কথা বলেছিলাম যে বারো হাজার ভ্যাকান্সি আসবে, কিন্তু দেখা গেল যে দশ হাজার ভ্যাকান্সি এসেছে। তাহলে আজকে সেই খুশির খবর বা সেই ইচ্ছা তোমাদের সম্পূর্ণ হতে চলেছে, একদম ঠিক শুনেছ। এবং এছাড়াও যারা লেডি কনস্টেবলের ফাইনাল রেজাল্ট আজকে কিন্তু বলেছিলাম যে আজকে কিছুক্ষণ আগে কিন্তু পোস্ট করেছি যে আজকে লেডি কনস্টেবল ফাইনাল রেজাল্ট আসবে, অলরেডি ওয়েবসাইটে দিয়েছে, অলরেডি ওয়েবসাইটে দিয়েছে, কিন্তু এখন যেহেতু ভিডিও করছি আমরা দেখলাম একবার দিয়েছিল কিন্তু তুলে নিয়েছে এবং খুব তাড়াতাড়ি আজকেই কিন্তু রেজাল্ট দেবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর যে নিউজটা ডাব্লিউবির জন্য বলতে চলেছি সেটা ভালো করে শোনো। তো শোনার আগে আমি বলবো, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশের চাকরি নিশ্চিত করতে চাও এবং পশ্চিমবঙ্গ পুলিশে একটি সিট নিশ্চিত করতে চাও তাদেরকে বলবো লড়াই কিন্তু ভীষণ কঠিন হবে। কেন লড়াইটি কঠিন হবে একটু বুঝিয়ে বলি তোমাকে। দেখো, আমি জানি যে পনেরো লক্ষ ছেলে মেয়ে প্রায় ফর্ম ফিল আপ করবে, সেখানে দশ হাজার সিট তুলনা করলে দেড় হাজার একটি, ইয়েস দেড় হাজার ছেলের মধ্যে একজন হতে হবে জেনারেল হিসাবে। তাহলে লড়াই করে দেখা যাচ্ছে যে কাট আপ কোনোভাবেই কাট আপ কোনোভাবেই কোনোভাবেই পঁয়ষট্টি ছেষট্টি নিচে যাচ্ছে না, eight of out eighty five. তাহলে সেই জায়গায় লড়াই করতে গেলে ইংরেজিতে অঙ্কতে ভীষণভাবে লড়াই করতে হবে, আর সেই লড়াই out of eighty five sixty five পাওয়া যথেষ্ট কঠিন। সেটা পেতে গেলে অবশ্যই চলে আসতে হবে আইকে স্টাডি ফোর্স একাডেমি, যেখানে তোমাদের জন্য একটি স্পেশাল অফার, থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি, শুধুমাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা দিয়ে ভর্তি হবে। এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না। চাকরি পাওয়ার পর মাত্র ষাট হাজার টাকা হিসাবে অনুদান লাগবে। একদম ঠিক শুনেছো। তো এই অফারটা আগামী দশ দিন থাকবে, তাই ভুল করো না, তাড়াতাড়ি চলে এসো। ইয়েস, পশ্চিমবঙ্গ পুলিশের ডাব্লিউবিতে আবারও ইতিহাসে আবার একবার নোটিশ পরিবর্তন হতে চলেছে, অর্থাৎ শূন্য পদের বৃদ্ধি হতে চলেছে। শূন্য পদ আবারও সেই বারো হাজার তিনশো সামথিং হতে চলেছে। খুব তাড়াতাড়ি অফিসিয়ালভাবে তোমরা কিন্তু সেই নোটিশও পেয়ে যাবে এবং একদম বাড়ে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে তোমরা যারা দায়িত্ব সহকারে পড়তে চাও বা কোনো দায়িত্ব চাও, মক টেস্ট চাও বা সবসময় যারা গাইড দেখ, তাহলে চলে এসো আমাদের এখানে আবাসিক কোচিং সেন্টারে, যেখানে সাত থেকে আটজন শিক্ষক মহাশয় আছে প্রতিনিয়ত তোমাকে সাহায্য করার জন্য, যেখানে আবাসিক টিচার আছেন আর যেখানে বিভিন্ন এক্সপিরিয়েন্স টিচার আছেন, তোমরা কিন্তু সেখানেই পেয়ে যাবে। তাই আজকের কথাটা আর বেশি আমরা আলোচনা করব না, আমরা আগে আলোচনা করব যে বিভিন্ন দের কাট আপ কেমন হতে পারে, এসসি বলো, ওবিসি বলো, এসটি বলো, কাট আপ কেমন হতে পারে বা টার্গেট স্কোর কেমন রাখতে পারবে, পরীক্ষা কবে হতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আরও কয়েকটি ভিডিও আনছি। আজকে ভিডিও পর্যন্তই। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।